আমরা ডক্টর ইউনূসকে জানি একজন স্বপ্নবাজ, ভিশনারি একজন লিডার। তার বক্তব্যের মধ্য দিয়ে এটা প্রতিষ্ঠিত হয়েছে। গেটিসবার্গ অ্যাড্রেসের মতো তিনি একটা চমৎকার বক্তৃতা দিয়েছেন। এটা প্রধান উপদেষ্টা খুব রাইটলি বলেছেন যে তিনি ছাত্রদের অনুরোধে দায়িত্ব গ্রহণ করেছেন এবং তাদের এই নিয়োগকে অনুমোদন করেছেন জনগণ। তার এই বক্তৃতার মধ্য দিয়ে এটা খুব স্পষ্ট হয়েছে যে এই জনগণের যে আকাঙ্ক্ষা, পিপলস অ্যাসপিরেশনের ভিত্তিতেই এই সরকারটি এসছে। সুতরাং জনগণ যখন চাইবেন তারা চলে যাবেন, জনগণ যতদিন তারা চাইবেন ততদিন তারা রাষ্ট্রের কাজ করবেন। আপনি সতেরো বছর বসেছিলেন, আজকে হঠাৎ করে পল্লী বিদ্যুতের লোকদের কেন মনে হলো যে চব্বিশ ঘন্টার মধ্যে দাবি না মানলে আমরা শাটডাউনে যাব? এটা হচ্ছে এই সরকারকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র। কিছু মতলববাজি দাবি নিয়ে সরকারকে অস্থিতিশীল করার পরিকল্পনা আছে। পরাজিত যে শক্তি যারা পালিয়ে গেছে তারা প্রতি বিপ্লব করার অংশ হিসাবে কিছু পরিকল্পনা করছে, এটা আমরা জানতে পারছি। গতকালকের আনসারদের দ্বারা সচিবালয় ঘেরাও করা, যারা ছিল একটা চুক্তিভিত্তিক নিয়োগ প্রাপ্ত, তারা যে কাজটা করেছে এটা হলো ওই ষড়যন্ত্রের একটা অংশ ছিল। আগামীতে আমরা শুনতে পাচ্ছি যে পল্লী বিদ্যুতের যে সমস্ত কর্মকর্তা কর্মচারী আছে তারা দাবি আদায়ের নামে বিদ্যুৎ ধর্মঘটে যেতে চায় এবং সেই ধর্মঘট যদি তারা করে তাহলে বাংলাদেশে বিদ্যুৎ ব্যবস্থা বিপন্ন হতে পারে এবং এই বিদ্যুৎ ব্যবস্থা বিপন্ন হলে বাংলাদেশের স্পর্শকাতর যত ব্যবস্থা আছে এগুলো কিন্তু শাটডাউন হয়ে যেতে পারে এবং এর মাধ্যমে প্রতি বিপ্লবীরা সুযোগ নিতে পারে। আমি বাংলাদেশের জনগণকে অনুরোধ করব যে এই সরকারের কাছে সব দাবি জানানো যাবে, কিন্তু এক্ষুনি আজকে আপনি সতেরো বছর বসেছিলেন, আজকে হঠাৎ করে পল্লী বিদ্যুতের লোকদের কেন মনে হলো যে চব্বিশ ঘন্টার মধ্যে দাবি না মানলে আমরা শাটডাউনে যাব? এটা হচ্ছে এই সরকারকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র। এটা জাতি হিসাবে আমরা বুঝি। আমরা অনুরোধ করব যে আমরা বিপ্লবী সরকার, ছাত্র জনতা এখনো মাঠে আছে, এমন কিছু কাজ বা দাবি নিয়ে অস্থিতিশীল করার চেষ্টা করবেন না যেটা এই বিপ্লবের ফলকে বিঘ্নিত করার সুযোগ তৈরি করবে। আপনাদের দাবি দেওয়া যার যেখানেই থাকুক সেটা গণতান্ত্রিক পন্থায় এই সরকারের প্রায়োরিটি অনুযায়ী ক্রমান্বয়ে বাস্তবায়িত হবে, সেটা আমরা বলতে পারি রাজনৈতিক দল হিসাবে। কিন্তু এই বর্তমান সরকারের এই একটা ট্রানজিশনাল পিরিয়ডের সুযোগ নিয়ে সরকার বা রাষ্ট্রকে বিপদে ফেলার কোনো চেষ্টা যদি হয় সেটাকে কিন্তু প্রতি বিপ্লব হিসাবেই ধরা হবে এবং ছাত্র জনতা কিন্তু সেটাকে ভালোভাবে নেবে না। একটা ধ্বংসস্তূপের উপরে দাঁড়িয়ে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার তারা ক্ষমতা গ্রহণ করেছেন, বিগত সতেরো বছর ধরে যে রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকটা অঙ্গ প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে, এইটা শুধুমাত্র ধ্বংসপ্রাপ্ত নয়, বৈরী একটা সাংগঠনিক বা রাষ্ট্রীয় কাঠামোর উপরে ভিত্তি করে বর্তমান সরকার শপথ গ্রহণ করেছেন। একই সাথে আপনাদের মাথায় রাখতে হবে যে শত শত শহীদের স্বজনদের এই বিচার প্রাপ্তির যে নিড, তাদের যে দাবি, তাদের যে শোক, তার আগের দীর্ঘ সময় ধরে পূর্ববর্তী সরকারের নির্যাতন এবং নিপীড়নের ফলে মানুষের মধ্যে যে গভীর বঞ্চনা, বাংলাদেশের ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলোর মধ্যে যে পর্বত প্রমাণ, যেটা গতকালকে প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেছেন যে হিমশৈলের অগ্রভাগ, টিপ অফ the iceberg, যে পরিমাণ দুর্নীতি সামনে আলোচনায় আপনারা এনেছেন, তার পেছনে যেটা রয়েছে সেটা পর্বত সম, আমরা পর্বতের মাথাটা শুধুমাত্র দেখেছি। এইরকম একটা অবস্থায় একটা গৃহযুদ্ধ বিধ্বস্ত একটা রাষ্ট্রে, যেখানে ফাইন্যান্সিয়াল সিস্টেমটাকে ধ্বংস করা হয়েছে, রাজনৈতিক কাঠামোটাকে ধ্বংস করা হয়েছে, নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, মানবাধিকারকে ধ্বংস করা হয়েছে, মানুষদেরকে নিপীড়ন করতে করতে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যেখান থেকে মানুষ আর পেছনে যেতে পারেনি, রুখে দাঁড়িয়েছে। আমরা ডক্টর ইউনূসকে জানি একজন স্বপ্নবাজ, ভিশনারি একজন লিডার। তার বক্তব্যের মধ্য দিয়ে এটা প্রতিষ্ঠিত হয়েছে। গেটিসবার্গ অ্যাড্রেসের মতো তিনি একটা চমৎকার বক্তৃতা দিয়েছেন, কিন্তু বক্তৃতার পরে বাস্তবায়নের যে জায়গাটায় আমি মনে করি দ্রুত তাদের অ্যাকশনে যাওয়া দরকার। যেমন ধরেন, আমাদের এই সময়ে শহীদদের রক্তের দাগ শুকায় নেই, ভিকটিম ফ্যামিলিগুলো বিচারের জন্য কান্না করছে, বিভিন্নভাবে বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে মামলা হচ্ছে। এটা সমন্বিতভাবে এই বিচারটা আমরা কি পদ্ধতিতে করতে চাই, এটা একটা নীতিমালা যদি নির্ধারণ না হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের কথা অধিকাংশ মানুষ বলেছেন, কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নানা কারণে যে বিতর্ক আছে, সেই আইনটা সংশোধন অবিলম্বে হওয়া দরকার। নতুন প্রসিকিউশন টিম, নতুন ইনভেস্টিগেশন এজেন্সি নিয়োগ দেওয়া দরকার। পুলিশের যে সমন্বয়হীনতা আছে, যে সবগুলো থানায় এখনও সঠিকভাবে অফিসার নিয়োগ দেওয়া হয়নি, ফলে গতকালকে ছাত্রদেরকে আনসারের এই সমস্ত দুর্বৃত্ত বাহিনী তারা গিয়ে মেরেছে, তাদেরকে সারাদিন এই উপদেষ্টাদের রক্ষার জন্য কেন পুলিশ এবং আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভূমিকা পালন করতে পারেনি? তার মানে এখনও বোঝা যাচ্ছে যে বিপ্লবী সরকারকে সেফগার্ড দেওয়ার জন্য ছাত্র এবং জনতাকেই মাঠে থাকতে হচ্ছে। এটা আমরা থাকতে চাই, যতদিন এই বিপ্লবী সরকার আছেন তাদের পাশে আমরা অতন্দ্র প্রহরীর মতো থাকবো। That does not mean যে আপনারা প্রশাসনকে চালু করতে পারবেন না সারাক্ষণ, আমরাই শুধুমাত্র মাঠে থাকবো, ছাত্ররা মাঠে থাকবে। তাদেরকে এই উপদেষ্টা পরিষদের প্রত্যেকটি সদস্যের দায়িত্ব আছে, তাদের এফিসিয়েন্সি, তাদের সঠিক পরিকল্পনাটা জাতির সামনে ভিজিবল করা উচিত। তারা যদি রূপকল্প বা রূপরেখাটা জাতির সামনে ক্লিয়ার করতে না পারেন, যেটা রাজনীতিবিদরা বলছেন যে কবে নির্বাচন হবে, সেই নির্বাচনের লক্ষ্যে নির্বাচনের আগে যে সংস্কারগুলো প্রয়োজন সুন্দরভাবে জাতির সামনে পরিষ্কার করেন এবং স্টেপসগুলো নিয়ে আপনারা আশার সঞ্চার করেন যে আপনারা পারবেন। সুতরাং এই দাবিটা আমরা রাখছি, সমর্থন আমরা রাখছি। যেটা আপনি বলেছেন, রাজনৈতিক দল হিসাবে আমাদের দায়িত্ব আছে, আমরা সেই পরামর্শ তাদেরকে দিয়েছি। বলটা এখন সরকারের কোর্টে। এই সরকারের দায়িত্ব হচ্ছে আমাদের সাথে সমন্বয় করে সব।